তো তোমরা যারা 2025 সালের মাধ্যমিকের পরীক্ষার্থীরা আছো, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি যখন এই ক্লাসটা আপলোড করছি তখন থেকে তোমাদের মাধ্যমিক 2025 সালের ফাইনাল পরীক্ষা হতে মোটামুটি 30 দিন বাকি রয়েছে। তো তোমাদের মাধ্যমিকের এই শেষ 30 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই 30 দিন ভালো পরিকল্পনা মেনে, ভালো স্ট্র্যাটেজি মেনে যদি পড়াশোনা করো, তাহলে কিন্তু এই 30 দিনের মধ্যেই তোমরা কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে এবং পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। যারা কিন্তু এখন অনেকটা পিছিয়ে পড়া পরীক্ষার্থীরা আছো, সিলেবাস তেমন কমপ্লিট হয়নি বা পড়াশোনা তেমন একটা হয়নি, তোমরাও কিন্তু এই 30 দিন সঠিক স্ট্র্যাটেজি মেনে পড়াশোনা করলে মিনিমাম 60 to 70%, বেশি করলে কিন্তু 80% নাম্বার তুলতে পারবে। আমি একদম বলছি না 90%, 100% নাম্বার তুলতে পারবে, সেটা কিন্তু একটু কঠিন হয়ে যাচ্ছে যেহেতু তোমাদের এখনও সিলেবাস কমপ্লিট হয়নি। যারা পিছিয়ে পড়া পরীক্ষার্থীদের কথা বলছি, আর যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে বা 80% 90% সিলেবাস কমপ্লিট, তোমরাও যদি এই স্ট্র্যাটেজি মেনে পড়াশোনা করো তাহলে কিন্তু পরীক্ষার ফল অনেকটাই ভালো করতে পারবে। ক্লিয়ার? তো আজ আমি এই ক্লাসে তোমাদের মাধ্যমিকের শেষ 30 দিন কীভাবে কাজে লাগাবে, শেষ 30 দিন কীভাবে পড়াশোনা করবে বা শেষ 30 দিন তোমাদের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, সম্পূর্ণটা এই ক্লাসে আলোচনা করব, একদম ডে বাই ডে তোমরা কীভাবে পড়াশোনা করবে। আমি তোমাদের মোট 5 থেকে 6টা পয়েন্ট বলবো, সেই পয়েন্ট মেনে বা সেই টিপসগুলো মেনে যদি তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু মাধ্যমিকে ফল অনেকটাই ভালো করতে পারবে। ক্লিয়ার? তবে আমি যেই টিপসগুলো বলবো বা ডে বাই ডে যেই টাস্কগুলো দেবো যে এইভাবে এইভাবে তোমরা 30 দিনটা কাজে লাগাবে, সেইভাবে কিন্তু তোমাদের মানতে হবে। ক্লিয়ার? আর আমি তোমাদের একটা পিডিএফও দিয়ে দেবো, সেই পিডিএফে সমস্ত কিছু লেখা থাকবে, তোমাদের পুরো রোড ম্যাপটা যে তোমরা এই 30 দিন কীভাবে পড়াশোনা করবে সম্পূর্ণটা কিন্তু সেই পিডিএফে কিন্তু ডে বাই ডে করা থাকবে। সেক্ষেত্রে তোমরা সেটা দেখে দেখে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই মাধ্যমিকে ভালো ফলাফল করতে পারবে। তবে সেটা কিন্তু মানতে হবে, একদিন করলে তারপরের দিন করলে না তাহলে কিন্তু হবে না, তোমরা কিন্তু সেটাকে সম্পূর্ণ ফলো করতে হবে। ক্লিয়ার? তো তোমরা চাইলে সেটা খাতায় লিখে নিতে পারো অথবা তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, পিডিএফটা কী করে পাবে তার জন্য সম্পূর্ণ ক্লাসটা করো। তো শুরু করছি, দেখো। তো দেখো, মাধ্যমিক 2025 30 দিনের মহাকৌশল, মহা স্ট্র্যাটেজি, কিন্তু এটা মাস্টার প্ল্যান। এভাবে কিন্তু পড়াশোনা করলে অবশ্যই তোমরা ভালো ফল পাবেই পাবে। ক্লিয়ার? তবে পড়াশোনা করতে হবে, শুধুমাত্র স্ট্র্যাটেজি দেখলে হবে না, পড়াশোনাটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি, কিন্তু সঠিক নিয়মে পড়াশোনাটা করাটা তার থেকেও বেশি জরুরি। ক্লিয়ার? তো শুরু করছি। দেখো, প্রথম আমি কিন্তু ডে বাই ডে আলোচনা করছি, এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। ডে 1 2 অর্থাৎ প্রথম দুদিন, আমি 30 দিনের কথা বললে শেষ 30 দিনের প্রথম দুদিন তোমরা কি করবে? সিলেবাস পুনরায় দেখা, অর্থাৎ যাদের সিলেবাস হয়ে গেছে তারাও দেখবে, যাদের হয়নি তারাও দেখবে।
প্রথম দিন কী করবে? প্রথমে তোমরা নিজেদের সিলেবাসটা ভালো করে দেখো এবং সেই জায়গাগুলো, যেই জায়গা থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো চিহ্নিত করো। অর্থাৎ প্রথমে তোমাদের সিলেবাসগুলো যেই সাবজেক্টে রয়েছে সমস্ত সিলেবাস তোমরা ভালো করে একবার পর্যালোচনা করো এবং কোন কোন জায়গা থেকে বেশি নাম্বার আসে সেই জায়গাগুলো কিন্তু একবার মার্ক করে নাও, সেই জায়গাগুলো একবার চিহ্নিত করে নাও। গুরুত্বপূর্ণ জায়গাগুলি মনে রাখো এবং দুর্বল জায়গাগুলি চিহ্নিত করো। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো মনে রাখো, মানে ওগুলো ভালো করে পড়বে, সেগুলো মার্ক করো এবং যেগুলো দুর্বল অর্থাৎ যেগুলো তোমার একটু বুঝতে অসুবিধা হয় বা যেখানে তোমার প্রবলেম সেগুলো চিহ্নিত করে রাখো। ঠিক আছে, এটা তোমরা নিজেদের খাতায় লিখে নিতে পারো যে এই এই জায়গাগুলো তোমার একটুখানি দুর্বল আছে, তুমি ওইসব জায়গাতে বা ওইসব জায়গা তোমার পড়া হয়নি বা একটু কঠিন লাগছে, সেগুলো একটা খাতায় লিখে নিতে পারো অথবা বইতে দাগিয়ে নিতে পারো। যেই যে জায়গাগুলো থেকে বেশি নাম্বার আসে সেগুলো ভালো করে মার্ক করে নাও। প্রথম দুদিনের কাজ তোমাদের এটাই হবে যে সিলেবাসটাকে ভালো করে দেখে নেওয়া, যে সিলেবাসটার কোথা দিয়ে বেশি নাম্বার আসছে, কোথা দিয়ে কম নাম্বার আসছে বা কোথায় তোমার দুর্বলতা রয়েছে, কোথা থেকে তুমি তোমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে বা কোথার জায়গাটা তোমার কঠিন লাগছে, সেগুলো কিন্তু মার্ক করাটা বা সেগুলো চিহ্নিত করাটা কিন্তু অত্যন্তই জরুরি। একদম বই বার করে ফটাফট পড়া, সেটা কিন্তু যাদের পড়াশোনা মানে সিলেবাসটা হয়তো কমপ্লিট হয়নি বা একটু পিছিয়ে পড়া পরীক্ষার্থী, তাদের কিন্তু এই কাজটা করা সবথেকে প্রথমে সবচেয়ে বেশি জরুরি। ক্লিয়ার? যাদের সিলেবাস কমপ্লিট হয়েছে তারা তো পড়বে, কিন্তু যাদের হয়নি বা 80-90% হয়েছে বা 70% হয়েছে তারা কিন্তু এই কাজটা সবার প্রথমে করো। এটা কিন্তু করা অত্যন্ত জরুরি। অর্থাৎ নিজেদের সিলেবাস সম্পর্কে অবগত থাকাটা কিন্তু সবথেকে বেশি জরুরি, যে এখান থেকে আমার বেশি কোয়েশ্চেন আসছে বা এখান থেকে আমার বেশি নাম্বার ক্যারি করছে এই অধ্যায় থেকে বা এই অধ্যায়ের এই টপিকটা থেকে, আমার কি করা উচিত সেই টপিকটাকে বা সেই অধ্যায়টাকে কিন্তু ভালো করে সবথেকে বেশি গুরুত্বপূর্ণভাবে পড়া, সেই অধ্যায়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। সেক্ষেত্রে তোমাদের প্রথম দুদিনের কাজ এটাই হবে যে সিলেবাসটাকে ভালো করে দেখো, যে সমস্ত জায়গা থেকে বেশি নাম্বার আসছে বা যেই জায়গাটা তোমার দুর্বলতা সেখানটা কিন্তু মার্ক করো। প্রথম দুদিন কমপ্লিট হয়ে গেল। তারপরে 3 থেকে 7 দিন, অর্থাৎ 3 দিন থেকে, অর্থাৎ প্রথম দুদিন কমপ্লিট, তারপরে 3 নম্বর দিন থেকে 7 নম্বর দিন তোমরা কী করবে, সময়ের সঠিক ব্যবহার, অর্থাৎ সেই কদিন পড়াশোনাটা করবে, সেই কী করবে তোমরা শেষ যে 30 দিন, সেই শেষ 30 দিনের একটা সঠিক টাইম টেবিল তৈরি করো। প্রতিদিন মিনিমাম 3টে বিষয় রাখো, অর্থাৎ 3টে সাবজেক্ট রাখো, ঠিক আছে। পড়ার সময় ভাগ করে নাও, অর্থাৎ স্লটে স্লটে পড়াশোনা করো। অর্থাৎ সকালবেলা একটা স্লট রাখলে যেখানে তোমরা ধরো অঙ্ক করলে, পরবর্তী ধরো দুপুরের দিকে একটা স্লট রাখলে সেখানে ধরো ইংরেজি করলে বা যেই সাবজেক্ট তোমার পছন্দ সেই সাবজেক্টটা করলে, তারপরে একটা স্লট রাখলে সেখানে তোমরা কী করলে, সেখানে তোমরা অন্য একটা সাবজেক্ট করলে, এভাবে কিন্তু ভাগ ভাগ করে পড়ো, ঠিক আছে। 3 থেকে 4 ঘন্টা পড়াশোনা ও রিভিশনে তোমরা টাইম দাও এবং 1 থেকে 2 ঘন্টা এমসিকিউ প্র্যাকটিস করো বা test paper সলভ করো, টেস্ট পেপার এমসিকিউগুলো সলভ করো, এমসিকিউগুলো করো। এমসিকিউতে কিন্তু অনেক নাম্বার ক্যারি করে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এমসিকিউটা আলাদাভাবে প্র্যাকটিস করাটা অত্যন্ত জরুরি। তো 3 থেকে 4 ঘন্টা তোমরা বট কোশ্চেন বা টেক্সট বইটা ভালো করে পড়ো এবং রিভিশন দাও। রিভিশনটা কিন্তু শেষ 30 দিনের জন্য সবচেয়ে বেশি কার্যকর, তো সেক্ষেত্রে রিভিশনটা কিন্তু অত্যন্ত জরুরি।
তো 1 থেকে 2 ঘন্টা এমসিকিউ প্র্যাকটিস করবে, 30 মিনিটের শরীরের বিশ্রাম নেবে, অর্থাৎ মেডিটেশন করবে। কারণ মানসিক শান্তিটা কিন্তু বা একটা বিশ্রাম সেটাও কিন্তু অত্যন্ত জরুরি। সারাদিন পড়াশোনা করলেই একদম হয়ে যাবে সেটা কিন্তু নয়, তোমরা কিন্তু মেডিটেশন করাটা অনেকটা জরুরি। পড়াশোনার আগে সকালবেলা উঠে মেডিটেশন করলে তোমাদের কিন্তু পড়াটা বুঝতেও অনেকটা সুবিধা হবে। ক্লিয়ার? তো 3 নম্বর দিন থেকে 7 নম্বর দিনে তোমরা এই কাজগুলো করো, পড়াশোনা করো, ঠিক আছে? যেই সিলেবাসগুলো যেখানে বললাম যেগুলো তোমাদের দুর্বল বা যেই জায়গাগুলো তোমাদের মানে যেখান থেকে বেশি নাম্বার আসে সেগুলো কিন্তু এই 3 থেকে 7 দিনের মধ্যে তোমরা সেটা ভালো করে পড়ে নাও। ক্লিয়ার? আর এই যে যেগুলো বললাম সেগুলো কিন্তু মেনে চলতে হবে, যে টাইম টেবিল তৈরি করা, 3 থেকে 4 ঘন্টা পড়া প্লাস রিভিশন, 1 থেকে 2 ঘন্টা এমসিকিউ প্র্যাকটিস, এগুলো কিন্তু এ কদিনের মধ্যে তোমরা ভালো করে করবে। তারপরে 8 নম্বর দিন থেকে 15 নম্বর দিন পর্যন্ত তোমরা কী করবে, দুর্বল বিষয়ের উপর জোর দাও, অর্থাৎ যেই বিষয়গুলো তোমাদের দুর্বল সেগুলো তোমরা ভালো করে জোর দাও। প্রতিটি বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি পুনরায় পড়ো, মানে যেই সমস্ত বিষয়গুলো তোমাদের দুর্বল রয়েছে সেই সমস্ত অধ্যায় যেগুলো তোমাদের মাথায় ঠিকঠাক আসে না বা তোমাদের কাছে কঠিন লাগে, সেই সমস্ত বিষয়ের যে অধ্যায়গুলো সেগুলো কিন্তু ভালো করে পড়ো এই কদিনের মধ্যে। অঙ্ক বা ইংরাজি বা বিজ্ঞান যেটা তোমরা দুর্বলতা বেশি সেটা কিন্তু বেশি করে সময় দাও। এই কদিন কিন্তু তোমরা দুর্বল সাবজেক্টের উপর টার্গেট করো যে এই দুর্বল সাবজেক্টের বা এই পার্টিকুলার অধ্যায় যেটা আছে, দেখো বেশি দুর্বলের ধরো এমন একটা সাবজেক্ট যেখানে যেটা কঠিন লাগছে বা সেখান থেকে নাম্বার বেশি ক্যারি করে না বা সেখান থেকে বেশি নাম্বারের কোশ্চেন আসে না, অর্থাৎ 1 বা 2 নাম্বারের কোশ্চেন আসে, সেটাতে বেশি টাইম না দেওয়াই কিন্তু আমি প্রেফার করি। যাদের সিলেবাস কমপ্লিট হয়নি বা পিছিয়ে পড়া পরীক্ষার্থীরা তাদের কথা বলছি আমি, যাদের সিলেবাস কমপ্লিট তারা তো পড়বেই, কিন্তু যারা পিছিয়ে পড়া পরীক্ষার্থীরা আছো তারা কিন্তু তোমরা কী করবে, সেই সমস্ত চ্যাপ্টারগুলো বাদ দিয়ে দেবে বা সেই সমস্ত চ্যাপ্টারগুলো লাস্টের দিকে রেখে দেবে। যদি হয়ে যায় তাহলে ওগুলো করবে, বাকি যেগুলো করতে হবে না। তোমরা কী করবে, ধরো কোনো চ্যাপ্টার বা অধ্যায় বা কোনো সাবজেক্ট তোমাদের কাছে কঠিন লাগছে, সেগুলোর এমন এমন অধ্যায়গুলো মার্ক করতে বলেছিলাম প্রথমেই, যেগুলো যে বেশি নাম্বার ক্যারি করে, তো সেগুলো কিন্তু 8 থেকে 15 দিন এই বললাম, এই দিনের মধ্যে কিন্তু সেগুলো ভালো করে কমপ্লিট করো। অনেকের অঙ্কতে সমস্যা, অনেকের ইংরেজিতে বা বিজ্ঞান বা ইতিহাস ভূগোল যেই সাবজেক্টের সমস্যা হোক না কেন, তোমরা কিন্তু এ কদিনের মধ্যে সেই দুর্বল সাবজেক্টের ওপর ভালো করে জোর দাও। তারপরে এ কদিন ওগুলো করার পর রিভিশন করবে, তারপরে নিজের নোট তৈরি করবে। নোট যদি তৈরি করতে পারো করবে, কারণ টাইম তো বেশি নেই, কারণ নোট তৈরি করার অত টাইমও নেই। যদি পারো করবে, না হলে বই থেকেই পড়বে। আর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো মনে রাখো, অর্থাৎ ইতিহাস ভূগোলে কিন্তু অনেক ধরনের পয়েন্ট থাকে, প্রশ্নগুলো লেখার সময় অনেক পয়েন্ট হিসাবে লিখতে হয়, সে পয়েন্টগুলো কিন্তু মনে রাখতে হবে। পয়েন্ট ভিত্তিক লেখলেই পরীক্ষায় কিন্তু বেশি নাম্বার পাওয়া যায়, সেক্ষেত্রে পয়েন্টগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো 8 থেকে 15 দিন যে সময়টা রয়েছে সেখানে কী করবে, দুর্বল বিষয়গুলোর ওপর ভালো করে জোর দেবে। পরবর্তী চলে আসছি, 16 থেকে 20 দিন, এই যে দিনগুলোতে এখানে কী করবে, মক টেস্ট ও বিগত বছরের প্রশ্ন। এখানে কী করবে তোমরা প্রতিদিন মক টেস্ট দেবে, যাদের সিলেবাস মিনিমাম 80% কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু মক টেস্টটা দেবে। এতে তোমরা কী করবে, এতে তোমাদের প্রস্তুতি কতটা হয়েছে সেটা বুঝতে পারবে এবং পরীক্ষার যে চাপ সেটা মোকাবিলার করার ক্ষমতাও কিন্তু বাড়বে। অর্থাৎ নিজেদের ঘরে বসে পরীক্ষা বা মাধ্যমিক জীবনের প্রথম একটা বড় পরীক্ষা অন্য স্কুলে গিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু একটা আলাদা চাপ থাকে অনেকের ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমরা যদি মক টেস্ট দাও তাহলে বুঝতে পারবে পরীক্ষায় গিয়ে কি তোমরা সেই চাপটাকে মোকাবিলা করতে পারবে। তারপরে বিগত বছরের প্রশ্ন দেখবে। বিগত বছরের প্রশ্ন দেখলে তোমাদেরকে একটা প্রশ্ন সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে যে না, এই ধরনের প্রশ্ন আসে বা এই জায়গা থেকে প্রশ্ন আসে। আমি কিন্তু বিগত বছরের কিছু কিছু প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন বিশেষ করে আলোচনা করে দিয়েছি, সেগুলো দেখে আসতে পারো, তার লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে অথবা তোমরা চ্যানেলে কিন্তু চেক আউট করতে পারো। তো বিগত বছরের প্রশ্ন অর্থাৎ আগের বছরের মাধ্যমিকে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সমস্ত পরীক্ষার না হলেও মিনিমাম তোমরা 2 থেকে 3 বছরের প্রশ্নপত্রটা অন্তত সলভ না করলে অন্তত দেখে যাও যে প্রশ্নগুলো কেমন আসে বা কোথা থেকে আসে। সেক্ষেত্রে প্রশ্নের একটা যদি আগাম ধারণা হয়ে থাকে তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা অনেকটাই কনফিডেন্ট ফিল করবে। তাহলে মক টেস্টের পর নিজের ভুলগুলো পর্যালোচনা করো, অর্থাৎ মক টেস্ট দিলে তারপর দেখলে কোন কোন জায়গাগুলো তোমাদের ভুল হচ্ছে বা কোন কোন অঙ্কগুলো ভুল হচ্ছে বা কোন কোন কোশ্চেনের এমসিকিউ কোশ্চেনগুলো ভুল হচ্ছে, সেগুলো কিন্তু ইমপ্রুভ করার চেষ্টা করো। এগুলো ইমপ্রুভ করলে তোমাদেরই কিন্তু পরীক্ষায় অনেকটা কাজে লাগবে। ক্লিয়ার? তো যত তোমাদের ভুল ভ্রান্তি যেগুলো আছে বা যেগুলো ভুল হচ্ছে বা যেগুলো সমস্যা হচ্ছে সেগুলো কিন্তু যদি মক টেস্টের মাধ্যমে প্রথমে তোমরা দূর করতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় কোনো সমস্যা হবে না। পরীক্ষার আগে সেগুলোকে দূর করলে তোমাদের কিন্তু ভালো ফল হবেই হবে। এটা হয়ে গেল। তারপরে 21 থেকে 25, 21 দিন, 21 নম্বর দিন থেকে 25 নম্বর দিনে তোমরা কী করবে, সোজা বিষয়গুলোর উপর জোর দাও, যেগুলো তোমাদের কাছে সোজা ইজি বা তোমরা এক নিমেষেই তোমাদের একবার পড়লেই হয়ে যায় সেগুলোর উপর জোর দাও। কারণ দেখো সোজা বিষয়ের করে ভালো করে আবার তৈরি করে নাও যাতে পরীক্ষায় এই বিষয়গুলো থেকে কড়া প্রশ্ন ছেড়ে আসতে না হয়। অর্থাৎ তোমরা যদি সোজা বিষয়গুলো রিভিশন না দাও, অনেক সময় দেখা যায় সোজা বিষয়গুলো কিন্তু পরীক্ষার সময় অনেকে মাথা থেকে উড়ে যায়। সেক্ষেত্রে তোমাদের যদি সোজা বিষয় বা যেটা তোমাদের কাছে সোজা লাগে বা যেগুলো একদম ইজি সেখান থেকে ধরো প্রশ্ন দিল বা সেখানে পরীক্ষায় দিলে তোমরা ভুলে গেলে, সেটা কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। যেটা কঠিন সেটা ভুলে গেলে আলাদা ব্যাপার, কঠিন হয়তো ভুলে গেছে বা পারোনি সেটা কিন্তু মানা যায়, কিন্তু যেটা সোজা বা যেটা তুমি পারো সেটা যদি পরীক্ষা না করে আসতে পারো তার থেকে কিন্তু ভয়ঙ্কর জিনিস আর কিছু হতে পারে না। সেক্ষেত্রে যেটা তোমাদের সোজা বা যে বিষয়টা তোমরা খুব ভালো পারো সেটা কিন্তু 21 থেকে 25 নম্বর দিনের মধ্যে তোমরা ভালো করে রপ্ত করে নাও, ভালো করে রিভিশন দিয়ে নাও, ভালো করে পড়ে নাও সেগুলো, যাতে পরীক্ষা সেখান থেকে প্রশ্ন দিলে তোমাদের ছেড়ে আসতে না হয়, সেখান থেকে তোমরা করতে পারো। আর কোনো কিছু যদি বিষয় কিছু বুঝতে না পারলে তোমাদের যে সহপাঠী, তোমাদের যে বন্ধু, তাদের হেল্প নিতে পারো অথবা শিক্ষকদের সাহায্য নিয়ে সেগুলোকে বুঝে নাও। কিছু ছাড়বে না, যদি বুঝতে না পারো তাদের কিন্তু হেল্প নেবে। তো ওটা করলে 21 নম্বর দিন থেকে 25 নম্বর দিনে। তারপরে কি করবে, তারপরে 26 নম্বর দিন থেকে 28 নম্বর দিন, এখানে খালি রিভিশন, রিভিশন আর রিভিশন, রিভিশন ছাড়া কিছু না, শুধুমাত্র রিভিশন করবে। সমস্ত বিষয়ে দ্রুত রিভিশন করবে। নোটসগুলো যেগুলো বানিয়েছো বা যে নোটসগুলো তোমাদের প্রাইভেট টিউটররা দিয়েছেন সেই নোটসগুলো বারবার রিভাইজ করো। যেগুলো ভালো করে জানো সেগুলো বারবার পড়ো, অর্থাৎ যেগুলো তোমাদের কাছে সোজা বা যেগুলো জানো সেগুলোকে বারবার পড়ো, যাতে সেগুলো কিন্তু কোনো রকমভাবেই পরীক্ষায় মিস না হয় বা পরীক্ষায় কোনো রকমভাবে ভুল না হয়। তো এই 26 থেকে 28 দিন, 26 নম্বর দিন 28 দিন শুধুমাত্র রিভিশন করবে, আর কিচ্ছু না, শুধুমাত্র নোটসগুলো রিভিশন করো, যেই প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু বারবার করে রিভিশন করো। তারপরে 29 নম্বর আর 30 নম্বর দিন, এখানে কিন্তু মানসিক প্রস্তুতি ও বিশ্রাম নাও। শেষ দুদিন খুবই গুরুত্বপূর্ণ। এই কদিন বেশি পড়াশোনা না করে নিজের আত্মবিশ্বাস তৈরি করো, বিশ্রাম নাও, পর্যাপ্ত ঘুমাও, মেডিটেশন করো। অর্থাৎ এই দুদিন কিন্তু একটুখানি কম পড়াশোনা করো, আর মানসিক শান্তিটাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এই কদিন ভালো করে মানসিক প্রস্তুতি নাও আর নিজেকে মোটিভেট করো, যাতে তুমি পরীক্ষা কিন্তু ভালো করে করতে পারো। শেষ দুদিন কিন্তু বেশি পড়াশোনা করলে অনেকটাই মানসিক চাপ হয়ে যায় বা অনেকের মানসিক চাপটা কিন্তু পরবর্তীতে পরীক্ষায় কিন্তু অনেকটা এফেক্ট করে। সেক্ষেত্রে তোমরা কিন্তু শেষ দুদিন একটু কম পড়াশোনা করো, কম রিভিশন, শুধুমাত্র রিভিশনের উপর জোর দাও, আর একটুখানি শেষ দুদিন পর্যাপ্ত ঘুমাও, বিশ্রাম করো, তাহলে কিন্তু পরীক্ষাটা অনেকটা তোমাদের ভালো যাবে। শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। প্রতিদিন পড়ার যেটা পড়েছো সেটা কিন্তু রিভাইজ করবে। মক টেস্ট অবশ্যই দাও, যদি 80% যদি সিলেবাস কমপ্লিট থাকে তবেই। স্বাস্থ্য ঠিক রাখতে হবে, সঠিক ঘুম, স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করো এবং নিজের ওপর বিশ্বাস রাখো। কঠোর পরিশ্রম কিন্তু তোমাকে অবশ্যই সাফল্য দেবে। এই পিডিএফটা তোমরা কোথায় পাবে? পিডিএফটা তোমরা ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গেলেই কিন্তু পেয়ে যাবে।